হচ্ছে জল্লাদ শাহজাহানের যে স্ত্রী তার এই সাবেক স্বামী। আমরা জল্লাদ শাহজাহান সহ এই একজন ভাই, এই দুইজন স্বামীকে খুঁজে পেয়েছি, যা এখন সোশ্যাল মিডিয়াতে আলোড়ন সৃষ্টি করছে যে জল্লাদ শাহজাহানের বউ সাথী, জল্লাদ শাহজাহানের যে স্ত্রী ফাতেমা আক্তার সাথী, সেই সাথীকে অভিযোগ করেছিল জল্লাদ শাহজাহান যে তার অনেক স্বামী রয়েছে, সে বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে বিয়ে করে প্রতারণা করে তার অর্থ সম্পদ হাতিয়ে নেয়, যেমনটা নিয়েছিল বলে অভিযোগ করেছিল জল্লাদ শাহজাহান, তার দশ লাখ টাকা নিয়ে গেছিল। তো এরকম একটি প্রশ্নে সাথীকে আমরা প্রশ্ন করেছিলাম আপনার কয়টি বিয়ে হয়েছিল, তো জল্লাদ শাহজাহান বলেছিল একাধিক বিয়ে করেছে এবং সাথী বলেছিল আমি একটা না দুইটা না আমি দশটা বিয়ে করেছি, কেউ প্রমাণ দিতে পারবে না যে আমি কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নিয়েছি। তো প্রিয় দর্শক, আমার পাশে একজন ভাইকে দেখছেন, এ হচ্ছে জল্লাদ শাহজাহানের যে স্ত্রী তার এই সাবেক স্বামী। আমরা জল্লাদ শাহজাহান সহ এই একজন ভাই, এই দুইজন স্বামীকে খুঁজে পেয়েছি, যা এখন সোশ্যাল মিডিয়াতে আলোড়ন সৃষ্টি করছে যে জল্লাদ শাহজাহানের বউ সাথী, যে টিকটকার সাথী, তার কিন্তু আমরা সেই সাবেক স্বামী পেয়েছি এবং ডকুমেন্টস হিসেবে কাবিন নামার যে নোটারি পাবলিকের কাগজ সেটাও সে নিয়ে হাতে এখানে এসে দাঁড়িয়েছে। সে দাবি করছে সেই সাথী নাকি তারই স্ত্রী। তো আমরা তার সাথে কথা বলবো এবং সেই বিষয়টা জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি যে দাবি করছেন যে জল্লাদ শাহজাহানের যে বউ তারই যে স্ত্রী, সেটা আপনার স্ত্রী ছিল আগে, তো ব্যাপারটা কি, কিভাবে কি একটু বলেন তো?
জি জি। না, আমার তো ওই চার পাঁচ মাস সংসার হয়েছে আমার সাথে। সংসার হওয়ার পরে একদিন ঝগড়া কাজে হয়েছে, ঝগড়া কাজের ভিতরে আমি মারধর করছি। মারধর করার পরে চলে গেছে। চলে যাওয়ার পরে ওরা ডিভোর্স পাঠাইছে। ডিভোর্স নামা আমি সই দিই নেই। পরে আমি প্রায় প্রায় ওকে ফোন দিতাম, ফোন দিতাম, গালাগালি করতো, ওরা গালাগালি করতো, আমি তারপরও ফোন দিতাম। পরে হঠাৎ করে একদিন ফোন দিছি, ফোন দেওয়ার পরে ওই কদমতলি থানার দারোগা দিয়ে আমার ফোন দিয়া ভয় দেখাইছে। ভয় দেখায় বলছে যে যদি এই নাম্বারে কোনো সময় ফোন this তাহলে তোর নারী শিশু মামলা দিয়া চালান দিন।
আপনাদের বিবাহটা কোথায় হয়েছিল এবং কার মাধ্যমে হয়েছিল?
আমার মা আর মামার মাধ্যমে হয়েছিল নদ্দা উত্তরা।
এটা কি পারিবারিকভাবে দেখাশোনা হয়েছিল নাকি আপনি প্রেম করে বিয়ে করছেন?
না, ও আইছে, আমি ওরে নিয়ে বিয়ে করছি।
মানে ও আইসে বলতে কিভাবে একটু বলেন।
ও বাসার থেকে পলায়া পড়ছে।
আপনার সাথে সম্পর্ক ছিল আগে?
না,
একটা মেয়ে আপনার কাছে আসলো আর আপনার কাছে আপনার সাথে বিয়ে হয়ে গেল, এভাবে কি হয় বিয়ে?
ও একখানে আমরা ভাড়া থাকতাম। পরে মা বলছে যে এই মেয়েটা পছন্দ হয়নি, পরে কথাবার্তা হয়েছে, পরের মায় ফার্স্টে রাজি ছিল, পরে রাজি ছিল না, ওর মায় রাজি আছিল না। পরে মায়া আমার বলতেছে ফোন দেওয়া যে তুমি কি আমার পছন্দ করো? আমি কি হ করি। তাহলে বিয়া করো আমারে। আমি কি হঠাৎ করে তার বিয়ার কথা কইলে তার বিয়া করা যায় না, আমার ভাবতে দাও। পরে আমি ভাই
তা আপনি তাকে পছন্দ করলেন কিভাবে?
পছন্দ হয়ে গেছে
মানে সে সুন্দর সুন্দরী, মানে খুব অল্প বয়সী একটি সুন্দরী নারী, এই কারণে আপনার পছন্দ হয়েছে।
না, একখানে বাড়া ছিলাম অনেক দিন, চাই চলন দেখে দেখছি যে ভালো, এই কারণে পছন্দ হয়ে গেছে। যে চিন্তা করলাম যেখানে মা বাপ বিয়ে করে ওইখানে সুখ শান্তি হয়, এই কারণে আমি বিয়ে করছি।
মূলত আপনার মা তাকে পছন্দ করেছিল।
জি,
তো কয় মাস সংসার করছেন আপনারা?
এই পাঁচ ছয় মাস।
তো এমন কি হইলো যে আপনাকে ছেড়ে চলে গেল? আপনি বললেন যে আপনি মারধর করছিলেন একদিন, যার কারণে চলে গেল।
জি
আসলে মূলত তার ব্যাপারটা আর কি কি জানেন আপনি, বা আপনার কি কি ক্ষতি করে গেছে সে?
না, আমার কোনো ক্ষতি ক্ষতি করে নাই, কিন্তু না, কিন্তু চলে গেছে আর ভয় দেখাইছে।
আপনার কোনো ক্ষতি করে নাই?
আমি ওরা আনতে চেয়েছিলাম, আমার ভয় দেখাইছে থানা।
মানে আপনি কি এরপরও চেষ্টা করছেন তাকে নিয়ে ভাত খাবেন, আপনি সংসার করবেন, চেষ্টা করেছিলেন, কিন্তু পুলিশের ভয়ে আপনি সেটা পারেননি।
জি জি না।
যে বউ, ছেলের বউ, সেই ছেলের বউর নাম কি?
সাথী।
সাথী। পুরো নামটা জানেন?
হ্যাঁ, সাথী আক্তার ফাতেমা।
কি নাম? তো আপনারা, আপনি বলছেন, আপনার ছেলে বলছে যে আপনি তাকে পছন্দ করে বিয়ে করাইছিলেন, তো কেন চলে গেল আপনার ছেলেকে ফেলে?
হুম। আমার ছেলেরে ফালাই থুয়ে গেছে আর মার কারণে। ওর মা আছে এক নম্বর, ওর মা ভালো না, মেয়েরে এইখানে দেখায় ওইখানে দেখায়, আমার ঘরে আইনা ছেলেকে দেখায়। বিয়ের পরও দুই তিন ছেলে আমার ঘরে নিয়ে এসে সাথীর মায়। ওর মা
মানে কি অন্য ছেলে আনা মানে কি, বিষয়টা একটু ক্লিয়ার করেন।
এই ছেলেরে দেখায়, এই এই ছেলে গরিব, এর কাছে দেবে না, ধনির কাছে।
হ্যাঁ।